যে 10টি বিজনেস আপনারা সার্ভিস লাইসেন্স দিয়ে ইজিলি করতে পারবেন এবং কম খরচে, বিজনেসগুলোর নাম আমি আজকে মেনশন করব। যেমন নাম্বার 1, আপনারা সার্ভিস লাইসেন্সে ইনভেস্টর হয়ে কার ওয়াশ দিতে পারেন। কার ওয়াশে কিন্তু গাড়ি ধোয়ার যে দোকানগুলো হয়ে থাকে এগুলোতে কিন্তু ভালো ইনকাম সৌদিতে। নাম্বার 2, আপনারা সেলুনের বিজনেস করতে পারেন, বারবার শপ যেটাকে বলে, আপনারা বারবার শপের বিজনেস সৌদিতে করতে পারবেন যদি আপনি সার্ভিস লাইসেন্সে ইনভেস্টর হন। নাম্বার 3, আপনারা মেনটেন্যান্সের যে কোনো দোকান সৌদিতে দিতে পারবেন সার্ভিস লাইসেন্স দিয়ে। খাস করে আপনারা ওই এসি মেনটেন্যান্সের যে দোকানগুলো হয়ে থাকে এগুলাতে কিন্তু ভালো ইনকাম। নাম্বার 4, আপনারা বাসা ভাড়া নিতে পারেন 5 বছর অথবা 10 বছরের কন্ট্রাক্টে, অথবা অ্যাপার্টমেন্টও আপনি কন্ট্রাক্টে ভাড়া নিতে পারেন। ভাড়া নিয়ে কিছু টাকা লাভে আবার ভাড়া দিতে পারেন। এবং বাসা ভাড়ার ক্ষেত্রে কিন্তু প্রতি বছরই দেখা যায় কিছু না কিছু বাসা ভাড়া বাড়ে। তো এই হিসাবে কিন্তু আপনি এই বিজনেসে কিন্তু আপনি না থেকেও এই বিজনেসটা পরিচালনা করতে পারবেন, বাসা ভাড়া অথবা হোটেল ভাড়া নিয়ে আবার ভাড়া দেওয়া। আর নাম্বার 5, আপনারা লন্ড্রি বিজনেস করতে পারবেন সার্ভিস লাইসেন্স দিয়ে। লন্ড্রি বিজনেস কিন্তু সৌদিতে যথেষ্ট ভালো। নাম্বার 6, কার ওয়ার্কশপ দিতে পারেন, গাড়ি ঠিক করার যে দোকানগুলো, এই দোকানগুলোতে কিন্তু যথেষ্ট ইনকাম। কার ওয়ার্কশপের মধ্যে কিন্তু আপনার পাশাপাশি কার পেন্টিং, কার রং করা, এগুলো কিন্তু আপনি চাইলে কার ওয়ার্কশপ নিয়ে লোক দিয়ে পরিচালনা করতে পারেন, এগুলাতে যথেষ্ট ভালো ইনকাম। নাম্বার 7, আপনি রেস্টুরেন্টের বিজনেস করতে পারবেন সার্ভিস লাইসেন্সে ইনভেস্টর হলে সৌদিতে। আপনি রেস্টুরেন্টের বিজনেস, খাবারের যত ধরনের দোকান আছে, যেমন রেস্টুরেন্ট, বুফিয়া, কফি শপ, জুসের দোকান, বেকারি, ফাস্টফুড আইটেম, এমন পিৎজা শপ, প্লাস এখানে রেস্টুরেন্টের মধ্যে অনেকগুলো খাবারের দোকান আসবে। তো এই দোকানগুলো আপনারা কিন্তু বিজনেস সার্ভিস লাইসেন্স দিয়ে করতে পারবেন। নাম্বার 8, আপনারা ট্রাভেল এজেন্সি বিজনেস করতে পারবেন সার্ভিস লাইসেন্স দিয়ে। ট্রাভেল এজেন্সিতে কিন্তু শুধু অফিস ভাড়া নিলে হয়, পাশে কিছু কম্পিউটার নিয়ে আর অফিস ভাড়া নিয়ে বসে গেলেই কিন্তু আপনি ট্রাভেল এজেন্সি বিজনেস চাইলে করতে পারেন সৌদিতে সার্ভিস লাইসেন্স দিয়ে। নাম্বার 9, আপনারা কন্ট্রাক্ট নিয়ে কাজ করাতে পারেন। যেমন কোনো কাজ করানোর ক্ষেত্রে খাস করে কনস্ট্রাকশনের যে কাজগুলো, বিল্ডিং এর মেরামত অথবা বিল্ডিং ভাঙ্গার যে কোনো কন্ট্রাক্টিং কাজ আপনি কন্ট্রাক্ট নিলেন আপনার লাইসেন্সের নামে, কন্ট্রাক্ট নিয়ে আপনি লোক দিয়ে কাজ করালেন, এই কন্ট্রাক্টিং এর কাজগুলো আপনারা সার্ভিস লাইসেন্স দিয়ে করতে পারবেন এবং এগুলোতে যথেষ্ট ভালো প্রফিট কন্ট্রাক্টিং এ। নাম্বার 10, আপনারা মাজরা করতে পারবেন সার্ভিস লাইসেন্স দিয়ে। মাজরা মিনস হচ্ছে আপনি বড় আকারে জমিন ভাড়া নিয়ে এখানে মনে করেন সবজি উৎপাদন করলেন অথবা মুরগি লালন পালন, ডিম, এগুলো আর কি। তো অথবা কোনো কিছুর বাগান করা। তো মাঝরাতে কিন্তু যথেষ্ট ভালো ইনকাম। আপনি যদি অল্প টাকায় কিন্তু জমিন সৌদিতে ভাড়া নিতে পারবেন মাজরা এরিয়াতে নিয়ে, কিন্তু ওই মাজরার যে কাজগুলো হয় ওই কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন সার্ভিস লাইসেন্স দিয়ে। আর সার্ভিস লাইসেন্স কিন্তু আপনারা যদি কিছু পার্টনার নিয়ে নেন তাহলে কিন্তু অল্প টাকায় আপনারা সৌদিতে ইনভেস্টর হয়ে বিজনেস পরিচালনা করতে পারবেন। আমি মনে করি যে সৌদিতে চাকরি করার চেয়ে আপনি ইনভেস্টর হয়ে বিজনেস করাটা ভালো। 5-6 হাজার রিয়াল খরচ দিয়ে কিন্তু আপনি সৌদিতে ইনভেস্টর হতে পারতেছেন এবং বিজনেস করার অপরচুনিটি পাচ্ছেন। আর আমাদের এখানে ইনভেস্টরের যে কোনো সার্ভিস আপনি আমাদের মাধ্যমে নিতে পারেন, যেমন এফা করা, 100 রিয়াল করে আকামার যেই বিষয়টা, 4 জন 5 জন 6 জনও নামে আপনাদের ট্রেডিং হোক বা সার্ভিস হোক, আমাদের মাধ্যমে আপনারা কোম্পানির 4 জন 5 জনের জন্য 100 রিয়াল আকামা নামাতে পারবেন এবং কম খরচে। যেমন ফ্যামিলি ভিসা অ্যাপ্রুভাল নেওয়া, আপনারা যদি সৌদিতে ইনভেস্টর হন তাহলে কিন্তু ফ্যামিলি ভিসার যেই কাজগুলো ওগুলো আমাদের মাধ্যমে করাতে পারবেন। ফ্যামিলি ভিসা অ্যাপ্রুভ নেওয়া, পাশাপাশি আপনি লাইসেন্সে কোনো অ্যাক্টিভিটিস অ্যাড করা অথবা ডিলিট করা অথবা মিসা লাইসেন্সের ক্যাপিটাল বাড়িয়ে প্রিমিয়াম রেসিডেন্সি করা। সার্ভিস লাইসেন্সে যেমন দেখা যায় অনেকে 1 লাখ 2 লাখ রিয়াল ক্যাপিটাল দেখায়, পরবর্তীতে দেখা যায় যে এই প্রিমিয়াম রেসিডেন্সির পরিকল্পনা থাকলে আপনি আমাদের মাধ্যমে ক্যাপিটাল বাড়িয়ে প্রিমিয়াম রেসিডেন্সি করতে পারবেন এবং কম খরচে আমাদের মাধ্যমে এই সার্ভিসগুলো পাবেন। আর সৌদিতে এলএলসি লাইসেন্সে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেটআপ সেন্টারের সাথেই থাকুন। আমাদের অফিস মালাজ জেরির রোড, Kayan travel and tourism. ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।